বহুত দিন পর গুরুর নামে করিতেছি শুরু। কি ব্যাপার স্যাপার, রাস্তাঘাট ফাঁকা, একটা ছেলেপেলে নাই। এলাকার ছেলেপেলে কি সাদিয়ার বিয়ে খাইতে গেছে নাকি? আরে, সারা এলাকায় খুঁজে বেড়াই, তোমরা দুজন এখানে বসে কি করো?
আরে কিছু না করি, এমনি বসি, একটু হাওয়া খাই।
ওহো, হাওয়া খাওয়া তো ভালো, আমিও তোদের সাথে বসে একটু হাওয়া খাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে ভাই, এইখানে হাওয়া খাওয়ার দরকার নেই, আমরাও চলে যাবো, এখানে হাওয়া নাই, আমরাও চলে যাবো।
আরে শিশির, কি লুকাস দেখি?
আরে না ভাই।
আরে দেখি কি লুকাস, হ্যাঁ?
আরে ভাই।
হায় আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে এই তো সবজি রে, হ্যাঁ? তোরা হাওয়া খাচ্ছিস? হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
না ভাই, এগুলো
কিছু না, এগুলো তো সবজি। আর ছোট বাল্যে কেউ সবজি খায় নাকি, হ্যাঁ?
শালারা খাইছে রে।
এ মনির, এ মনির।
জি ভাই।
এ বয়। পাগল ছেলে কোথাকার, টাকার জিনিস কেউ নষ্ট করে নাকি? হ্যাঁ, তবে সিনিয়র জুনিয়র মেনটেন করতে হয়। এ তাড়াতাড়ি ডল, হ্যাঁ, মনিরকে দেয়, ভালো ডলতে পারে।
আরে ভাই, এগুলা কি তখন আমার দ্বারা এগুলা, আর যেহেতু আপনি কইছেন তা দেন।
বানাও, বানাও, ভালো করে ডল গা। কতদিন পর একটু মহাকাশ দিয়ে নেপচুন গ্রহ যামু গা। একবারে কোথা থেকে আনছিস রে পিওর মাল রে? কি গন্ধ। হ্যাঁ, ভালো করে বানা, ভালো করে বানা।
ভাই, মাল তো রেডি, আপনি আগে শুরু করেন।
আরে কি কো, আমি আগে? হ্যাঁ, আচ্ছা দাও। বহুত দিন পর গুরুর নামে করিতেছি শুরু। মাথাটা ঘুরে গা। এ, তোমরা থাকো, হ্যাঁ, আমি একটু নেপচুন গ্রহ থেকে ঘুরে আসি গা।
হ্যালো, আমি তো এখন চাঁদে আছি, চাঁদে। কই তুই?
আজকে তোর ভাই খাইছে, আমার শালা রাস্তাও ফুরাইতেছে না। যামু কই, বাসা কই? রাস্তা শালা রাস্তা ফুরাইতেছে না, কত দূরের রাস্তা রে।